নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটি হলো শুক্রবার, সকাল এখন 5:30 মতন বাজে। আজকে অনেকটা আগে উঠে গিয়েছি। বাড়িটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন, দারুণ কিন্তু, তাই না বলুন? আজকে অনেকটা দিন পরে আজকে বাবুর স্কুল আছে, কারণ পুজোটাও, গণেশ পুজো তো প্রায় শেষ হয়ে গেছে, তাই এই জন্য অনেকটা দিন পরে আজকে স্কুল আছে। একটা দিনই স্কুল, আবার কালকে শনিবার রবিবার দুটো দিন আবার ছুটি, সোমবারেও হয়তো ছুটি, আবার সেই মঙ্গলবার থেকে স্কুল। দেখুন বেলফুলটা কি সুন্দর ফুটেছে দেখুন, মানে পুরো ব্যালকনিটা কি সুন্দর যে গন্ধে পুরো মোমো করছে, দারুণ লাগছে দেখুন। একটু পরেই 6টা বেজে যাবে, তারপরে যাব হাঁটতে। আমার ওই বান্ধবীর ছেলেটার স্কুলটা একদম 6টা 20-র সময় বাস আসে। এই দেখুন সবে এখন 6টা বাজলো। বাড়িটা একটু একটু আস্তে হালকা হালকা করে আলো হয়েছে, তার মাঝখানে আমি পুজো টুজো করে নিয়েছি। সকালবেলাটা গোপালদের তো একটু জল মিষ্টি দিতে হয়। চলুন বেরিয়ে পড়েছি, এখন 6টা 20 মতন বাজে। আমার বান্ধবী আসবে তার ছেলেটাকে নিয়ে, তারপরে আমরা হেঁটে টেটে আসবো। তারপরে আবার এসে আমার বাবুকে উঠাতে হবে, উঠিয়ে ওকেও রেডি টেডি করতে হবে। তার মধ্যে দেখুন বাইরেটা কীভাবে উজালা হয়ে গেছে, টুকটুক করে জানেন তো কুয়াশাও পড়ছে, দেখতে পাচ্ছেন? চলুন এখন 8টা মতন বাজে, বাবুকে একদম পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি। ওই একটা দিনের জন্য স্কুলটা যেয়ে চলে আসুক। আজকে আমি যাবো ছাড়তে ওকে, স্কুল না বাস স্টপ অবধি। চুলগুলো ভারী বড় হয়ে গেছে, এবার ভাবছি আমি নিজে থেকে আর কাটাবো না, আমি যাব সেলুনে। ওর বাবা গেলে পরে ওকে একদম ভাবে কোনো রকমভাবে ওকে বসে কাটাতে পারে না। এবার ভাবছি আমিও যাব, তাহলে চুলটা যদি সুন্দর করে কাটিয়ে দেয় তাহলে খুব ভালো হয়, কারণ সামনের মাসে তো আমরা বাড়িতে যাব, যদি আমার হাতে কোনো রকম শেপটা যদি নষ্ট হয়ে যায়। তার মধ্যে দেখুন বাইরে এখন বৃষ্টি হচ্ছে, কোনো মানে দাঁড়ায়? ঠিক স্কুলে যাওয়ার টাইমটুকুতেই বৃষ্টি। তার মধ্যে এই যে দেখুন ফুলটার কি দারুণ লাগছে কালারটা। চলুন কিছুক্ষণ পরে এবার ঠাকুরেও পুজো দেওয়া হয়ে গেছে, আমার আবার এসে স্নান টান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, একটুখানি পরেই বেরিয়ে যাব। চলুন চলে এসেছি বাস স্টপে। ঘুমে এখনও কাটেইনি ঠিকঠাক, তার মধ্যে কিভাবে রোদ্দুর দেখুন, আকাশ ভরা মেঘ, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে আবার চড়া রোদ্দুর। একটু পরে বাস চলে আসবে, বাবুকে ছেড়ে চলে এসেছি। তার মধ্যে রোদ্দুরটা প্রচণ্ড পরিমাণে চড়ে জানেন তো। ওর বাবা সকাল সকাল চলে গেছে কাজে। আজকে ভাবছি একটু বিকেলের দিকে বিশ্বকর্মার বাজার করতে যাব। চলুন বাকি কাজগুলো তাহলে সেরে নিই। এখন সন্ধে 6:30 মতন বাজে। এখন একটু পরেই সন্ধেটা ধরাবো, কিছুক্ষণ পরে একদম অন্ধকার হয়ে যাবে। ওর বাবাও আসছে, তারপরে বেরোবো বিড়লাতে। বিড়লাতে গেলে একটু ডোসা না খেলে হয় না, আজকে একটু ডোসাও খাবো। কি দারুণ লাগছে আজকে, একটা উচ্ছে আমি এখান থেকে নামিয়েছি। আজকে আবার আমাদের পাশের যে মন্দিরটা আছে সেই ঠাকুরও বিসর্জনটা আজকে দিয়ে দেবে।
চলুন এবার বেরিয়ে পড়েছি যাওয়ার জন্যে। রাতের অন্ধকারে কি সুন্দর লাগছে দেখ। আর চারিদিক দিয়ে এখন দেখছি রাস্তা বন্ধ, জানেন তো, কাজগুলো চালু হয়েছে। আপনাদের সেই দেখিয়েছিলাম না পাইপ লাইনের কাজগুলো, এখন টুকটাক না সব জায়গা থেকেই চালু হয়েছে। আর বিড়লা সাইডেও যখন গেছি দেখছি ওইখানতেও অনেক মানে রাস্তা বন্ধ, আমাদের অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়েছে জানেন তো। চলুন সব বাজারপত্র এখন করব, করে টোরে একটু ডোসা খাবো, ডোসাটা খেয়ে তারপরে বাড়ি ফিরে যাব। বেরিয়ে পড়েছি, বাড়িতে প্রায় চলে এসেছি। এই দেখুন আজকে গণেশ ঠাকুর বিসর্জন হবে, তাই জন্য এই র্যালি বেরিয়ে গেছে। আজকে ভিডিওটা তাহলে এইটুকুই, ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।